আজকে Mutton biryani বানাবো, তার জন্যে এই নিয়েছি এই পেঁয়াজ, রসুন আর এই আদা আর একটা টমেটো আর এই আলু, এইগুলো কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এবার আলু কেটে নেব। বিরিয়ানির আলু তো দু ভাগ করেই কেটে নেবো, এইরকম আলু দু ভাগ করেই কেটে নেব, এরকম করে কেটে নেব। আলু কাটা হয়ে গিয়েছে, কাটা হয়ে গিয়েছে। এবার রসুনটা ছাড়িয়ে নেব। রসুন ছাড়ানো হয়ে গিয়েছে, ছাড়িয়ে নিচ্ছি, নেব। আদা ছাড়ানো হয়ে গিয়েছে। চালগুলো এবার ভিজিয়ে দেব। আজকে Mutton biryani হবে, তার জন্যে নিয়ে নিচ্ছি স্টার অনিস আর জয়িত্রী, জায়ফল, গোটা গরম মশলা আর শাহ জিরে, শাহ মরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিচ্ছি সাদা জিরে, কালো মরিচ, আর নিচ্ছি ঘি আর কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর।
গরম। হুম।
এগুলো শুকনো খোলায় ভাজা করে নেব। হয়ে গিয়েছে, তুলে নেব। এতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা করে নেব। লাল লাল করে ভাজা করে নিয়েছি, এখান থেকে অর্ধেক তুলে নেব। নুন দিলাম, হলুদ দিয়েছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এই বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, এই রসুন আর আদা। কালার হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মটনগুলো দিয়ে দেবো।
নুন দিয়ে দেবো। বিরিয়ানির মশলা এতে একটু দিয়ে দিচ্ছি। চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি। তার জন্য এর মধ্যে এই জাফরান দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আলুটা দিয়ে দিয়েছি এই ঝোলের মধ্যেই, এবার সিদ্ধ হবে। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ভাত রান্না করব, এটার মধ্যেই করব, হাঁড়ি বড় নেই, তার জন্য এই গামলার মধ্যেই ভাতটা করে নেব। জল গরম হয়ে গিয়েছে, এবার এগুলো গোটা গরম মশলা দিয়ে দেবো আর জিরে দিয়ে দেবো। জল গরম হয়ে গিয়েছে, এবার চালগুলো দিয়ে দেবো। আমাদের এবার ভাত হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার ঘি দিয়ে দেবো একটু, এবার মাংসটা দিয়ে দেবো, ভাতগুলো দিয়ে দেবো, আর মশলাটা দিয়ে দেবো এবার একটু। এবার আলুগুলো দিয়ে দেবো। মাংস যে ঝোলটা ছিল সেগুলো দিয়ে দেবো। আবার এই বিরিয়ানির মশলাগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, কেওড়া জল দিয়ে দিচ্ছি, গোলাপ জল, চিনি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো, ঘি দিয়ে দেবো, দুধ আর জাফরান দেওয়া আছে তাই দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিচ্ছি, আতর দিচ্ছি।
দিয়ে এবার মুখটা আটকে দেবো। ঢাকনাটা আটকে দেবো। জন্য আগুনটা ধরিয়ে নিই। মিনিট দমে দিয়ে রাখবো। মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে, এবার খুলবো। এবার কাটছি, এবার দেখো একদম ঝুরঝুরি, দেখ কত সুন্দর হয়েছে। খেয়ে বলবে কিন্তু কেমন হয়েছে।